Hello friends, welcome to my back channel Khaidi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আজকে আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। দেখো আমি ভাত বসিয়েছি, কারণ আজকে আমরা একটু অন্য কোথাও যাব, একটু তাড়া আছে তাই।
হুম।
Hello friends, welcome to my back channel Khaidi vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা।
হাই,
অনেকদিন পরে আমি আবার ফিরে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো দেখো আমি সকাল সকাল রেডি হয়েছি, আমার মেয়ে রেডি হয়েছে, ছোট মেয়ে রেডি হয়েছে। আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে। তো কোথায় যাবো ঘুরতে?
চলো।
মাম্মা, সোনা, তুমি কই যাবে? সোনা, তুমি কই যাবে এখন? কার বাড়ি যাবে? কার বাড়ি যাবে? কি
আমরা এখন যাব মামা বাড়িতে।
কি তুমি কই যাও? ঘুরতে যাও।
ঘুরতে যাই, ঘুরতে যাই।
এই যে দেখো তোমাদের দাদাভাই গাড়ি বার করছে। অনেকদিন পর তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, কারণ তিন মাস থেকে বাড়িতে ছিল না। আর আমাদেরও বাইকে চড়া হয়নি, কারণ যদিও কোথাও গিয়েছি টোটোতে করে গিয়েছি, অনেকদিন ধরে গাড়িতে মানে বাইকে চড়া হয় না।
ওঠো ওঠো ওঠো।
তো আজকে বাইকে চড়ে আমরা সবাই ঘুরতে যাব। আর কি কারণে ঘুরতে যাব সেটা এখনো তোমাদের বলা হয়নি, কারণ আজকে আমাদের পঞ্চাশ কে বলতে পঞ্চাশ হাজার ফ্যামিলি পূর্ণ হয়েছে, এই খুশিতে আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়েছি। দেখো এখন আমরা আছি রাস্তার মধ্যে। দেখো চারজন একসাথে ঘুরতে যাচ্ছি, খুব ভালো লাগছে। ঘুরতে যাচ্ছি বলতে কোথাও যাবো না বেশি দূর, আমরা যাব প্রথমে আগে একটু কেনাকাটা করব, তারপরে একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপর যাব আমাদের বাড়িতে বলতে আমার বাপের বাড়িতে। সেখানে গিয়ে একটু সেলিব্রেশন করে তারপর আবার চলে আসবো এই বাড়িতে। তো দেখো আমরা আগে মিষ্টির দোকানে চলে এসেছি, এখানে মিষ্টি খাবো। ওরা দেখছে দুই বাপ বেটি মিলে কোন মিষ্টি খাবে কি খাবে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি আপাতত, তারপরে বসবো। আমরা কিন্তু এখন আছি পেটলা বাজারে।
দেখো দেখো,
দিনহাটায় একটা পেটলা বলে জায়গার নাম আছে, তো সেই বাজারে আমরা আছি।
রোদ লাগে না,
আমরা দিনহাটা এখনো ঢুকিনি, কারণ একটু অন্য সাইড দিয়ে এসেছি পেটলা হয়ে, তারপরে দিনহাটা যাব।
দেখছো? ওই যে দেখো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। তো তোমাদের আজকে আমি একটা সারপ্রাইজ দেখাবো। তো চলো সারপ্রাইজটা কি তোমাদের আমি দেখাই।
তোমাদের তো আমি বললাম যে তোমাদের আমি একটা সারপ্রাইজ দেখাবো, তো এই দেখো
সারপ্রাইজ সারপ্রাইজ। হাই গাইস, আজকে আমরা আবার চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। তো আজকে দেখো আমরা পঞ্চাশ কে সম্পূর্ণ হয়েছে, আজকে আমরা পঞ্চাশ কে পঞ্চাশ কে সেলিব্রেশন করবো। তো তোমরা আমার সাথে সেলিব্রেশন করো সবাই একসাথে। দেখো কি তাল লাগাই।
The hits come in all caps. I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that. I ain't gonna wait, that's all fact. Give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause some.
তোমাদের সবার আশীর্বাদে আমরা এত তাড়াতাড়ি আজকে পঞ্চাশ কে সেলিব্রেশন করলাম। তো আমাদেরকে আরো বেশি করে ভালোবাসা দিও, যাতে খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে সম্পূর্ণ করতে পারি, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমাদের খুব প্রয়োজন।
Born a rock star in this life, gon' live it up.
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, tata, bye bye. Next vlog নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব।